দুপুরবেলা তাড়াহুড়ো করে চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে আসার কারণটা পরে বলছি। তো সঙ্গে রয়েছে মেয়ে। মেয়ে আসার কারণটা হচ্ছে কাল রবিবার ছুটির দিন, তো সে তার বাবার সাথে খেলাধুলো খেলা করার সময় পাবে না, তাই এসেছে তার বাবার সাথে দেখা করতে। কারণ আজকে সে বেরোচ্ছে কলকাতার বাইরে কাজের জন্যে, তো বাড়ি আসার সে সময় পায়নি, কারণ তার গাড়ি হচ্ছে দুপুরবেলা তিনটে পঞ্চাশে বন্দে ভারতে, তো সেই ট্রেনেই সে যাবে তার কাজের সূত্রে। তো তার জন্য আমাকে বাড়ি থেকে আসতে হলো জামা প্যান্ট নিয়ে হাওড়া স্টেশনে। তো মাঝখানে এতটাই টেনশনের মধ্যে পড়ে গেছিলাম, সে দুপুরবেলা তিনটের সময় ফোন করে বলছে আমি এখনও হাওড়া স্টেশনে পৌঁছাতে পারিনি, কেননা গাড়ির জ্যাম, মিটিং মিছিল এইসব রাস্তায় বেরিয়েছে। ভাগ্য ভালো, অতি কষ্টে সে পৌঁছাতে পেরেছে তার টাইমে, একদম বন্দে ভারতের টাইমের আগেই পৌঁছে গেছে সে তার গাড়ির কাছে। তো আমিও চলে এসেছি, তো তাকে জামা প্যান্টটা দেবো, তার থেকে জামা প্যান্ট যেগুলো বাকি টিফিন বাটি সেগুলো নিয়ে নেবো, নিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে যাব আর সে তার কাজের উদ্দেশ্যে যাবে। তো চলো যাওয়া যাক। কাল রবিবার ছুটির দিন, তো মেয়ে তার বাবাকে কিছুক্ষণের জন্য সময় কাছে পেয়ে ভীষণ খুশি, কারণ কালকে রবিবার তার মনটা খুব খারাপ যে রবিবারে ছুটির দিনে একটু খেলা করে বাড়িতে, তো সেই সময়টা পাবে না, আর তাই জন্যে এনেছি বলে তার খুব খুশি। দেখতেই পাচ্ছ সে ভিডিওতে মানে দুই আঙ্গুল দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমি কতটা খুশি। তো চলো তার জামা প্যান্টটা দিই, আর তারপরে আমার তিনটে পঁয়ত্রিশের ট্রেন, তো সেই ট্রেনটা আমাকে ধরতে হবে। তো তাড়াহুড়ো করে তাকে জিনিস দিয়ে আমাকে আবার দৌড় মেরে যেতে হবে, কারণ এটা নয় আর আমাকে যেতে হবে সেই পাঁচে। তো এই এতগুলো স্টেশন পার করা অনেকটাই কষ্টের ব্যাপার। তার মধ্যে তার কোচ পড়েছে একদম সতেরোতে, মানে একদম শেষ মাথায়। তো মেয়ের ইচ্ছা ছিল যে বাবা কোথায় উঠেছে, কোন এতে উঠেছে সেটা দেখবে। তো চলো আমিও তোমাদেরকে নিয়ে যাই। তাকে তার প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় পড়েছে মানে সিটটা, মানে কোচটা, সেই সতেরো নম্বরে। তাই অনেকটা রাস্তা হেঁটে আসতে হলো একদম শেষ মাথায়। আমারও ইচ্ছা ছিল যে চলো দেখে আসি, মেয়ের সাথে সাথে আমারও একটু ইচ্ছা হলো যে বন্দে ভারতে তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই, আর আমিও ঘুরে দেখি, আর সঙ্গে আমার মেয়েও এসেছে যে বাবা কোথায় বসবে সেটা দেখবো। তো চলো, এখানে ভীষণ সুন্দর একদম ঠান্ডা এসি একদম কোচটা। আর এখানে স্লিপার সিটে সেরকম কোনো ব্যবস্থা আমি দেখলাম না, যা আছে সব চেয়ার কার সিট। তো সে এসে গেছে তার একদম সিটের কাছাকাছি। তো চলো তাকে তার ব্যাগপত্র সব জামা প্যান্ট দিয়ে দিই, আর আমি আমার জামা প্যান্ট মানে যা জিনিস নেওয়ার টিফিন বাটি নেওয়ার নিয়ে যাই। তিনটে না, একটাই সিট আছে। না বের কর না।
হ্যালো।
পুরো চুল উড়িয়ে দিয়ে চলে গেল না টাটা দিয়ে?
হ্যাঁ,
চলো আমরা টাটা করে বাড়ি যাই। হ্যাঁ,
আমায় উড়িয়ে নিতে আরেকটু হলো।
আমরা টাটা করে বাড়ি যাই।